আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি এএস ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও থাকবে। আর এখান থেকে 350 টাকা রেঞ্জেরও কিন্তু তোমরা ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করুন।
ওকে, তো ফার্স্টে ওয়ান পিস দিয়ে শুরু করছি। এর উপরে দেখো কত সুন্দর করে কিন্তু প্রিন্ট পাচ্ছ। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে। এটার বডি থাকবে কত ভাইয়া?
36 থেকে 42,
মানে তোমার 36 থেকে 42 পর্যন্ত বডি পাচ্ছ। আর এখানে কিন্তু স্মোকি করা রয়েছে, হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
ওপেন করা যাবে।
কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
মাইক্রো বাটার,
ওকে, কাপড় থাকবে মাইক্রো বাটারের মধ্যে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ওকে, এটার মধ্যে কালার প্রিন্ট আছে, দেখিয়ে দেবো। এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
350 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। মানে 6 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, কিছু টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আরেকটা
ওয়াও ফার্স্ট এই ডিজাইনটা দেখো, একদম ইউনিকের মধ্যে পাচ্ছ। এটা হাফ প্যান্ট কলার মধ্যে পাচ্ছ, আর এখানে বাটন ওয়ার্ক করা রয়েছে। এগুলো কিন্তু শো বাটনের মধ্যে পাচ্ছ। আর স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা পাইপিং পাচ্ছ। আর এটাও কিন্তু মাইক্রো বাটনের মধ্যে থাকছে। আর উপরে প্রিন্টটা এত সুন্দর। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
6টা কালার হবে,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি 6টা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে। একটা থাকছে সিগিন কালারের মধ্যে। একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা লাস্ট,
খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। আমি আবারও বলছি, এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এটা সাইডে কিন্তু পুরাটা এইভাবে সুন্দর একটা প্যানেল আকারে ক্র্যাপ পাচ্ছ। উপরে কিন্তু 3D print থাকছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। এটারও কাপড় থাকবে মাইক্রো বাটারের মধ্যে। আর এই কাপড়টা কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো একদম নতুন আসছে এখানে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
350 টাকা।
ওয়াও ফার্স্ট, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। সামনে যেহেতু শীত চলে আসছে, এগুলো কিন্তু জ্যাকেট ডেনিমের নিচে পরলে খুব সুন্দর একটা আউটলুক আসবে।
আরেকটা লাস্ট টপস,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা উপরে দেখুন ফার্স্ট নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে, মাঝখানে টেকেন করা রয়েছে। আর উপরে প্রিন্টটা এত সুন্দর, সেম প্রিন্টটা কিন্তু তোমরা স্লিপেও পাবে, স্লিপটাও স্মোকি থাকছে। এটারও কাপড় থাকবে মাইক্রো বাটারের মধ্যে। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ 5-6টা দেখিয়ে দেবো। এই একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, একটা থাকছে সিগিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
350 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। সাইজ থাকবে কত?
এটা ফ্রি সাইজ, 36 থেকে 42 পরা যাবে,
ওকে, 36 থেকে 46 পর্যন্ত পাবে। লং কত থাকবে ভাইয়া?
42 পর্যন্ত পরা যাবে। লং হবে এটা 35, 36 এরকম।
ওকে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ওয়াও, এটা কাপড় থাকবে কিন্তু খাদি কটনের মধ্যে, উপরে পুরাটাই কিন্তু এটা তোমরা মিরর কাট পাচ্ছ, পুরাটাই কিন্তু মিরর কাট থাকবে। মাঝখানের এগুলো প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা 400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা। নেক্সট একটা থাকছে লাস্ট কালারটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 400 টাকা করে।
400 টাকা। 400 টাকা।
ওকে, এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো কিন্তু অনলাইনে মোস্ট ভাইরাল কালেকশন। এইটা দেখো, পেস্ট কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। এটার উপরে খুব সুন্দর করে এগুলো এমব্রয়ডারি কাজ থাকছে, ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে। স্লিভেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। আর এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টের নিচে সেম প্যানেলটাই থাকছে। ওকে, প্যান্টের লেন্থ থাকবে কত ভাইয়া?
40 ফ্রি সাইজ এটা।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস, সরি এই কালারটাও। নেক্সট এটার মধ্যেও কালার পাচ্ছ, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, লাস্ট কালারটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এটা একটা কালার, 6টা।
প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
550 টাকা।
আর এগুলা কিন্তু টু পিস।
জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই টু পিসটা কিন্তু খুব ভাইরাল বর্তমানে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা টু পিসের মধ্যে থাকছে। এটা নেকের পশনে ভি শেপের মধ্যে পাচ্ছ, পুরাটাই কিন্তু স্কিন প্রিন্ট করা রয়েছে। স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ। ওকে, এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? দুবাই।
এটা সফট কটনের মধ্যে হবে।
ওকে, এটা থাকছে প্যান্টটা। ওয়াও ভিউয়ার্স, প্যান্টটা দেখো একদম ইউনিক স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটার সাথে তোমরা তিনটা কালার পাবে, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন।
লাস্ট কালার
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এছাড়া তোমরা যারা বিজনেসের জন্য 100 পিস 200 পিস নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে। এটার উপরে কাজটা দেখো ভিউয়ার্স, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ, স্লিপে কিন্তু লেস কাট থাকছে। এটার কাপড় থাকবে 100% কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
কটনের মধ্যে।
লং থাকবে কত ভাইয়া?
এটা আপু বডি হবে 38 থেকে 48 পর্যন্ত।
বডি থাকবে আর 36 থেকে
জি, 36 থেকে 48 পর্যন্ত থাকবে।
48 পর্যন্ত। লং কত হবে?
40, 42।
ওকে, 40 থেকে 42। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকবে, একদম প্লাজো স্টাইলে যে প্যান্টটা ওইটা পেয়ে যাবে। ওকে, এটার মধ্যে কালার রয়েছে দেখিয়ে দিব।
তিনটা কালার হবে।
একা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে,
হচ্ছে আরেকটা কালার।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। তিনটা কালারই কিন্তু খুবই নাইস। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকে।
লাস্ট দুইটা ডিজাইন আছে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইনের মধ্যে থাকছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এটাও কিন্তু ভাইরাল টু পিসের মধ্যে পাচ্ছ, খুবই নাইস কিন্তু। আর এটা কাপড় থাকবে কিসের মধ্যে? সফট কটন।
সফট কটনের মধ্যে জি। এটা হচ্ছে প্লাজো স্টাইল।
ওকে, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যে এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের উপরে কিন্তু তোমরা ইয়েলো কালারের কন্ট্রাস্ট পাচ্ছ, খুবই নাইস এইটা। এটার নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও প্যানেল থাকছে। এটাও কিন্তু সফট কটনের মধ্যেই পাবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এত সুন্দর টু পিস এই দামে কিন্তু বাইরে কোথাও পাবে না। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এএস ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।